ভাবতেছি ড্রোন ফ্লাই করব না কি করব না, এত পরিমাণ পাখি ছিল, মানে ড্রোন দেখলে তো পাখি একদম পাগল হয়ে যায়।
এটার ভিতরে কি আপডেট হয়নি যে আপডেট মাপডেট করা লাগে?
মানে ভিডিওতে দেখতে পারবেন যে কি পরিমাণ পাখি ডিস্টার্ব করছে ড্রোনটাকে।
সব আছে।
খুব আতঙ্ক নিয়ে ড্রোন ফ্লাই করছে। দেখুন ভিডিওগুলো, তাইলে বুঝতে পারবেন।
স্টোর ডাউনলোড করা লাগে না, ওই ডিজের আলাদা স্টোর আছে, স্টোর আছে না?
এই যে আলাদা
এইখানে আমাদের জোজো ভাই প্লাস সুজন ভাই দুজন এখানে আছে। তো তারা দুইজনে মিলে ড্রোনটা ফ্লাই করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। তো এইখানে আবার সুজন ভাই একটা কথা আমাদেরকে মনে করিয়ে দিল যে ভাইয়া ড্রোনটা ক্যালিব্রেট করে নেন, যেহেতু আমরা পদ্মার পাশে আছি, তো
পদ্মার মাঝখানে গেলে গেছে।
এইখানে তো একটু সেফটির ব্যাপার স্যাপার আছে। তো দেখতে পাচ্ছেন জোজো ভাইয়া আমাদের।
কমপ্লিট,
সাকসেস চলে এসেছে, এবার ফ্লাই করে দেওয়ার পালা।
Calibrate complete.
তো এখন জোজো ভাই প্লাস সুজন ভাই মিলে ড্রোনটা ফ্লাই করছে। তো সুজন ভাই জোজো ভাইয়াকে হেল্প করছে। ও
এই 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 জায়গার একটা ভিউ নেন, এই যে জেলে এই জেলে।
তো আমরা এখানে ড্রোনটা ফ্লাই করছি, তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রোনের আশেপাশে অনেক পাখি আছে। তো এই পাখিগুলা ড্রোন দেখলে তারা প্রচন্ড পরিমাণ অ্যাগ্রেসিভ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আপনারা ভাই অ্যাটাক করতে পারে।
আর সিএবি মোটর কিছু ফ্যাসিলিটি আছে, এই ফোন লাগলো না।
হুম।
সেনাবাহিনী ও না, বাস স্ট্যান্ড। সেনাবাহিনী নৌকো নিয়ে না, আবার ঝামেলা আছে না।
সেনাবাহিনী কই?
এই যে।